আমরা আপাতত Y-channel'এ অবস্থান করব এবং আমাদের যে সমস্ত কাজগুলো, যেমন ধরুন দিল্লিতে অবস্থান বিক্ষোভ, পাশাপাশি এইখানে যে অবস্থান বিক্ষোভ, সেটা দুটোই আমাদের চলবে। আর যেগুলো গভর্নমেন্টের তরফ থেকে যে প্রচেষ্টাগুলো গভর্নমেন্ট করছে সেগুলো তারা করবে।
আমরা তো এখনও পর্যন্ত জানি না যে আমাদের চাকরিটা কী কারণে গেল। এটাই আমাদের নিজেদের কাছেও প্রশ্ন যে আমি কি অন্যায় করেছি যে আমার চাকরিটা চলে গেল। এখন এসএসসি নিয়ে যে দুর্নীতি হয়েছে এটা তো স্পষ্ট, কিন্তু সেই দুর্নীতি যদি করে থাকে সেটা তো করেছে রাজ্য সরকার, সেটা করেছে এসএসসি করেছে, কিন্তু হাইকোর্ট এর যে বাক কমিটির রিপোর্ট এবং সিবিআইয়ের দেয়া যে তথ্য অনুসারে যে 17 রকম যে দুর্নীতির কথা বলা হয়েছে, সেই 17 রকম দুর্নীতির মধ্যে আমরা এখানে যতজন বসে আছি তারা কেউই তার মধ্যে পড়ি না। এখন আমাদের একমাত্র ভরসাই এখন এসএসসি এবং মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার। এখন সামনে যে 17 তারিখ বা 21 তারিখে যে যোগ্য অযোগ্য যে লিস্ট বা যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ এবং ওএমআর যে পাবলিশড, সেইটা রাজ্য সরকারের তরফ থেকে বা এসএসসির তরফ থেকে দেয়া হবে বলা হয়েছে। এখন সেই অপেক্ষাতেই আমরা এখানে বসে আছি। আমাদের স্পষ্ট একটা কথা যে যোগ্য অযোগ্যর যে তালিকা সেটা এসএসসিকে দিতে হবে এবং যে ওএমআর, সেই ওএমআরের যে মিরর ইমেজ সেটাকে প্রকাশ করতে হবে এবং এই দাবিটা নিয়েই আমরা এখানে সমবেত হয়েছি এই Y-channel'এ।
17 তারিখে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি এমএ ফাইল করা হয়েছে সুপ্রিম কোর্টের। তো সেই এমএ ফাইলে বেশ কয়েকটি আইনি বিষয় উল্লেখিত হয়েছে। আমরা সেক্ষেত্রে আশাবাদী যে রাজ্য সরকারের যে সে এমএ যে ফাইলটি হয়েছে তার যথাযথ বিচার করা হোক সুপ্রিম কোর্টে। দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্য সরকার আমাদের বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছে, এটা আপনারাও দেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এর আগে ব্রাত্য বসুর সঙ্গে আমাদের প্রতিনিধিদের একটি বৈঠক হয়েছে, তো সেখানে তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত জানিয়েছেন আমাদের পক্ষে। তো আমরা কিন্তু আশাবাদী এখনও পর্যন্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে নিয়োগকারী সংস্থা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, তারা শিক্ষামন্ত্রী তাদের হয়ে বলেছেন যে আগামী 21 তারিখে আমাদের ওএমআর সিটের মিরর ইমেজ যেটি আছে সেটি কিন্তু 21 তারিখে প্রকাশ করা হবে। তো আমরা এই বিষয়ে অত্যন্ত আশাবাদী যেন তারা তাদের কথা রাখেন। কিন্তু শুধু কথা রাখেন বলে এই নয় যে তারা আমাদেরকে কোনো ভ্রান্ত ধারণা দেবেন বা ভ্রান্ত কোনো আমাদেরকে আশ্বাস দেবেন আর আমরা সেটা বিশ্বাস করে নেবো, তা কিন্তু কোনোভাবেই আমরা মেনে নেবো না। দ্বিতীয়ত একটি বিষয়, যেটি পুনরায় পরীক্ষা দেওয়ার যে ব্যাপারটি এসেছেন, তো সেক্ষেত্রে আমরা এই ব্যাপারটির তীব্র বিরোধিতা করছি, কারণ আমরা অলরেডি একটি পরীক্ষা পদ্ধতির বিভিন্ন অংশের মধ্য দিয়ে আমরা সফলতা অর্জন করে এই জায়গাতে পৌঁছেছি। তো এবং তারপরে আমরা 7 বছর চাকরিও করেছি স্বমহিমায়, যারা যোগ্য তারা, তো আমাদের যোগ্যতার প্রমাণও রয়েছে, কারণ আমাদের বিরুদ্ধে 17 দফা অভিযোগের কোনোটি নেই, সেটি প্রমাণিত সিবিআইয়ের রিপোর্টে বা কমিটির রিপোর্টে। তাই আমরা কিন্তু কোনোভাবেই নিজেদের যোগ্যতার আর পরীক্ষা দেব না প্রমাণ করার জন্য, সেটি আমাদের কাছে অত্যন্ত অবমাননাকর। এবং সরকার আমাদের পক্ষে থাকার জন্য বা আমাদের ন্যায় বিচার দেওয়ার জন্য যথাযথ পদক্ষেপ যা যা বলেছে সেগুলো যদি যথাযথ গ্রহণ না করেন, আমরা যদি কার্যত দেখতে না পাই, তাহলে কিন্তু আমরা চূড়ান্তভাবে এর প্রতিবাদ করব, এর বিরোধিতা করব এবং সেই যে বিক্ষোভ তা কিন্তু চারিদিকে সকলের মধ্যে দেখা যাবে।
এমএ ফাইল করে তো একটা সাময়িক হয়তো স্বস্তি, কিন্তু আমরা এখন কোনোটাই সাময়িক স্বস্তির জায়গায় নেই, কোনোটা সেটাতে সন্তুষ্টও নয়। আমরা চাই পুরোপুরি নিষ্কলঙ্ক, যেহেতু আমরা পুরোপুরি সসম্মানে আমরা স্কুল ফিরতে, তার থেকে কম কিছুতে আমরা কোনো মতেই সহমত মানে আমরা মানে রাজি হতে পারছি না। যতদিন না পর্যন্ত আমরা সসম্মানে, যেমন 2024 সালের 22শে এপ্রিলের আগে যেভাবে আমরা স্কুলে যেতাম, যেভাবে আমরা বেতন পেতাম, যে মানসিকতা নিয়ে যে সম্মানের সঙ্গে স্কুলে আমরা পড়াশোনা করাতাম বাচ্চাদের, সেইভাবে যতদিন না ফেরত যেতে পারছি বিদ্যালয়ে, ততদিন পর্যন্ত এমএ ফাইল বলুন, রিভিউ বলুন, আমি কিউরেটিভ কোনো বিষয়েই আমি মানে সবগুলোতেই আমরা আশঙ্কায় রয়েছি। আমাদের একটাই চাওয়া, আমরা আবার স্কুলে ফিরবো এবং যেভাবে ছিলাম 2024-এর 22 এপ্রিলের আগে সেই পূর্বাবস্থায় ফিরে যেতে চাইছি। তার আগে আমি এই সাময়িক যে মাঝেকার যে পদ্ধতিগুলোতে আমরা কোনোটাতেই মানে সন্তুষ্ট হতে পারবো না।
যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত স্বীকার করছেন যে candidates who are not specifically found to be tainted, যে কোট আনকোট তিনি বলছেন যে তাদের বিরুদ্ধে specifically found to be tainted বলে চিহ্নিত করা যায়নি, অথচ তাদেরকে their service will be terminated, তাদের চাকরির টার্মিনেশন ঘটানো হবে। এই যে বিচার তিনি দিলেন, এটাই কি ভারতের সর্বোচ্চ বিচারালয় থেকে আমাদের প্রাপ্য ছিল? আপনি নিজে পদাধিকার বলে একটা জায়গায় যাবার ফলে তারপরে বিচার ব্যবস্থা সর্বোচ্চ শিখরে উঠে আপনি গোটা শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করতে চাইছেন। এই শিক্ষা ব্যবস্থা নষ্ট করার এর একটা উত্তরাধিকার আপনার কাছে আছে।
এটুকু আমরা সরকারের কাছে আশা করেছিলাম অনেক আগে থেকেই, যখন এই বিচার ব্যবস্থার আর্গুমেন্ট শুরু হয় তখনই আমরা আশা করেছিলাম যে আমাদের নিয়োগ অথরিটি যেন যথাযোগ্যভাবে প্রমাণ দিয়ে কারা যোগ্য কারা অযোগ্য তার লিস্টটা যেন তুলে ধরে, যাতে এই বিচার ব্যবস্থার ওপর আমাদের উপর যেন কোনো রকম এফেক্ট না পড়ে। কিন্তু আমরা দেখলাম কি আমাদের উপর একটা ব্যাড এফেক্ট এলেও সেটা বিচার ব্যবস্থার যে ইনজাস্টিস সেটা আমরা কিন্তু প্রমাণ পেয়েছি। কারণ যারা অযোগ্য তাদেরকে চিহ্নিত করা গেল, তার জন্য তাদেরকে শাস্তি দেওয়া হলো, কিন্তু আমাদের নামে কোনো রকম কোনো এলিগেশন আনতে পারলো না, অথচ আমাদের চাকরি থেকে বরখাস্ত করার একটা রায় এসছে। তো এটা আমরা ইনজাস্টিস ছাড়া আর কিছু মনে করছি না। কারণ আমাদের সংবিধান বলে যে কোনো ব্যক্তি যিনি কোনো রকম দোষ করলেন না, কোনো অন্যায় করলেন না, তাকে কোনো রকমভাবে সাজা দেওয়া যায় না। কিন্তু আজকে আমরা দেখলাম আমাদের সেই সংবিধান বিরোধী রায় একটা এসছে যে আমরা কোনো দোষ করিনি, কোনো প্রমাণ পাইনি, তার সত্ত্বেও আমাদের কিন্তু সাজা ঘোষণা করা হয়েছে। আমরা আশাবাদী রাস্তার লড়াইয়ের সাথে সাথে আইনি লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের নিজেদের যোগ্যতার যে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছিলাম সেই চাকরি পুনরুদ্ধার করতে পারবো।
আমাদের কিছু সহযোদ্ধা বাসে করে প্রায় 60 জনের মতো দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ওখানে যন্তর মন্তরে ওনারা ধর্নায় বসবেন এবং আমাদের যে মূল দাবি যে আমরা যেহেতু কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তাই আমরা সসম্মানে বিদ্যালয়ে ফিরতে চাই। সেই দাবিটা যাতে রাজনীতির রাজধানীর অলিন্দে পর্যন্ত পৌঁছে দেওয়া যায় যে আমাদের সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই বিচার, সেই ন্যায়ের দাবিতে সেইটা আমরা ভারতবর্ষের রাজধানী দিল্লিতে, দিল্লির অলিন্দে, দিল্লির গলিতে, দিল্লির যে প্রশাসনের গলিতে জুডিশিয়ারি সিস্টেমের কে জানান দেওয়ার জন্য আমাদের সাথীরা আজকে দিল্লির উদ্দেশ্যে গেছে।
দিল্লির যন্তর মন্তরে আমাদের ধর্ণা কর্মসূচি রয়েছে।
16 তারিখ, এটা আমাদের অনেক আগে থেকে পারমিশন নেওয়া আছে। এছাড়া ট্রেনে করে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী ওখানে গেছেন। আমাদের 16 তারিখের যে কর্মসূচি সেটা হচ্ছে ধর্ণা কর্মসূচি। এটার মাধ্যমে আমরা সমস্ত ভারতবাসীর কাছে আমাদের সঙ্গে যে ইনজাস্টিস হয়েছে সেটার একটা দিক তুলে ধরতে আমাদের এই দিল্লির কর্মসূচি।
17 তারিখে একটি এমএ ফাইলের হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে। তো সেই ক্ষেত্রে আমাদের বিরোধী যারা পক্ষ রয়েছে সেই বিরোধী পক্ষের কিছু কিছু লয়ারও থাকছেন। তো স্বাভাবিক বিরোধী পক্ষের কাজই হচ্ছে বিরোধিতা করা। তারা হয়তো যদি আবার পুনরায় সেই প্যানেল পুরোপুরি ক্যান্সেলের দাবি করেন, সেটি অত্যন্ত অযৌক্তিক দাবি আমরা মনে করছি। কারণ কি, যেদিনকে রায় ঘোষণা হয়েছেন সেই রায়টি আমাদের শীর্ষ আদালতের সিজিআই অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চ থেকে হয়েছে, কিন্তু যে কোনো বেঞ্চ থেকে নয়। তিনি কিন্তু সেখানে একটি রায়ের কথা স্পষ্টত বলেছেন যে অযোগ্যরা 12% সুদ সহ তাদের মাইনে ফেরত দেবে এবং পরবর্তী সিলেকশন প্রসেসে তারা সেখানে যোগদান করতে আর পারবে না। তার মানে এখানে কিন্তু যেটার ভিত্তিতে আজকে পুরো প্যানেল ক্যান্সেল করার কথা বারবার উঠে এসেছিল, সেই যোগ্য অযোগ্যের ব্যাপারটি এখানে কিন্তু ক্লিয়ার। বিচারপতি যিনি সর্বোচ্চ ন্যায়াধীশ তিনিও কিন্তু জানেন যে কিছু সংখ্যক ব্যক্তি অযোগ্য এবং কিছু কিছু সংখ্যক ব্যক্তি যোগ্য। তো এই ক্ষেত্রে আমার মনে হয় না যিনি বিচারপতি থাকবেন, আমাদের এই ব্যাপারটি নিয়ে বিচার করবেন, তার কাছে কোনোরকম কোনো কনফিউশন থাকার কথা আছে। তিনি যদি এই ব্যাপারটিকে যদি যথাযোগ্য গুরুত্ব দিয়ে বিচার না করেন, তাহলে আমরা জানবো যে এটা বিচার ব্যবস্থার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা কিন্তু নয়। কারণ তারা যোগ্য অযোগ্য এখানে বুঝতে পারছেন যে তারা তাদের মাইনে ফেরত দেবেন, অথচ চাকরি যাওয়ার বেলায় সিস্টেমেটিক ফ্রড বলে সবাইকার চাকরি যাবে, এটা কিন্তু কখনো ন্যায়সঙ্গত নয়। আমাদের মৌলিক অধিকার থেকে, জীবন জীবিকার যে মৌলিক অধিকার, সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের যে একটি মানবিক যে আমাদের সুস্থ যে সমাজ, সে সমাজে একটি ভুল বার্তা তার এই বিচারের রায়ের জন্য কিন্তু পৌঁছতে পারে। পরবর্তী যে ছাত্রছাত্রী যে প্রজন্মরা রয়েছে, আজকে এইভাবে শিক্ষা জগৎ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের অপরাধের জন্য নয়। আজকে সত্যি যারা অপরাধের সঙ্গে জড়িত আছে, যে দপ্তর জড়িত আছে, আমরা চাই তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমাদের সর্বোচ্চ ন্যায়াধীশ করুক। যারা এই ব্যাপারটির সঙ্গে যুক্ত নয়, অর্থাৎ একজন ক্যান্ডিডেট পরীক্ষা দেওয়ার পর তার কিন্তু কাজ নয় কোনো একটা এইচএস বা মাধ্যমিক পরীক্ষার পর যে তার খাতাটি কোন শিক্ষককে এভলিউশনের জন্য দেওয়া হচ্ছে তাদের জানার কথা নয়। তো সেইটা ঠিক আমাদের ক্ষেত্রেও তাই। আমরা পরীক্ষার্থী চাকরির পরীক্ষা দিয়েছি, কাকে টেন্ডার দেওয়া হবে, কে ওএমআর স্ক্যান করবে, এটা কিন্তু আমাদের জানার কথা নয়। তো সেই ক্ষেত্রে ন্যায়াধীশের নিশ্চয়ই এইটুকু ন্যায় বিচার অবশ্যই পাবো, এইটুকু মানবিকতা বোধ তার মধ্যে অবশ্যই থাকবে, যেন আমাদের প্রতি এরকম কোনো অন্যায় হতে না দেন তিনি।